আসসালামু আলাইকুম। বাসায় সব থেকে ফেভারিট খাবার হচ্ছে চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানিটা যেদিন এই রেসিপিতে তৈরি করি সেদিন খেয়ে দিয়ে কেউ বুঝতেই পারে না এটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি নাকি বাসায় তৈরি করেছি। এতটা টেস্টি আর এতটা ইয়ামি হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি রেগুলার সাইজ করে মাংসগুলো কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কাজু আর কাঠবাদাম বাটা, জিরা বাটা, টক দই, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ। দিয়ে দিলাম এক চা চামচ টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। এখন নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এই চালটা ত্রিশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে বিরিয়ানিটা বেশি ঝরঝরা হবে। প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর আলুটা দিয়ে ভেজে নিব। এভাবে আলুটা যখন লাল লাল করে ভেজে নেওয়া হবে তখন উঠিয়ে নিব। সেম প্যানে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। বেরেস্তার কালার চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা দিয়ে প্রায় বিশ মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে মাংসটা ভালো মতো কষিয়ে নিব। মাংসটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম মাংস সবগুলো মশলা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে লো আঁচে রেখে পাঁচ ছয় মিনিট মশলাটা মিশে আসা পর্যন্ত রান্না করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। আমার কাছে লবণের পরিমাণটা একটু কম মনে হয়েছে, এজন্য লবণটা আবারও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলু আর মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। এই সময় চুলার আঁচটা আমি লো ফ্লেমে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আলু আর মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি ঝরানো পোলাওয়ের চালটা। চালটা দিয়ে চালটা পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের ডাবল পরিমাণ ফুটন্ত গরম পানি। গরম পানিটা দিয়ে দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ, বিশ পঁচিশটা কিশমিশ আর পোলাও পাতা। এখন নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ আমি লবণটা এর আগেও ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু চাল আর পানিটা গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে। এখন একটা দিয়ে দিচ্ছি স্ট্রেনার। এরপর দিয়ে দিলাম পাতিলটা। পাতিলটা বসিয়ে দশ মিনিটের মতো দমে রেখে রান্না করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে ইয়াম্মি এই চিকেন বিরিয়ানি। এই রেসিপিতে একবার এই চিকেন বিরিয়ানিটা তৈরি করে দেখবেন, বোঝাই যাবে না এটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন নাকি বাসায় তৈরি করেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।